নওগাঁর মান্দায় সংগঠনকে গতিশীল ও শক্তিশালী করতে যুবদলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, বৃহস্পতিবার বিকেলে এগারো নং কালিকাপুর ইউনিয়ন যুবদলের আয়োজনে গোপালপুর চকগৌরী উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। কালিকাপুর ইউনিয়ন যুবদলের সভাপতি সুলতান আহমেদের সভাপতিত্বে ও কালিকাপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ইব্রাহিম হোসেনের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুল ইসলাম। সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল। এছাড়াও সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদেকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ওবায়দুর রহমান, সিদ্দিক হোসেন, কুসুম্বা ইউনিয়ন যুবদলের সভাপতি মোর্শেদ কারেন সহ আরও অনেকে। এছাড়াও উক্ত সমাবেশে কালিকাপুর ইউনিয়ন যুবদলের নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
গোটা বাংলাদেশ, গোটা জাতিকে ধ্বংস করার জন্য পুলিশ বাহিনী লেলিয়ে দিয়েছিলেন।
যদিও বা উনিশশো একাত্তর সালে আমরা লক্ষ জনতার প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু আওয়ামী লীগ সরকার এই স্বাধীনতাকে হরণ করেছে, কলঙ্কিত করেছে, লুণ্ঠিত করেছে, যার জন্যই আজকে নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা ধরে রাখতে হবে। ধরে রাখার দায়িত্ব কার? বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই দায়িত্ব নিতে চাই। কালিকাপুর ইউনিয়ন যুবদলকে দায়িত্ব নিতে হবে। সকল ভেদাভেদ ভুলে যেতে হবে। আমরা সকল গ্রুপ থেকে এখানে উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। কালিকাপুর ইউনিয়ন যুবদলেও কোনো ভেদাভেদ থাকতে পারে না।
আমি বলতে চাই, কালকেবাড়ি ইউনিয়ন যুব দল সুসংগঠিত হবে। কালিকাপুর ইউনিয়ন যুব দলের মধ্যে কোনো গ্রুপিং থাকবে না। মান্দা থানা যুব দল যখন যে অবস্থায় কালিকাপুর ইউনিয়ন যুব দলকে ডাক দিবে, সেই অবস্থায় আপনাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, সেই এক স্থানে যেতে হবে। সংগ্রামী সাথী ভাইরা।